আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ দুপুর সবাইকে। কেমন আছেন সবাই? এই ঝলমলে রোদ্রের মধ্যে আপনাদের সবাইকে শরৎ, ভাদ্র আশ্বিন শরৎ, এটা কি মাস? কার্তিক, শরৎকালের শুভেচ্ছা। শরৎকাল না এটা হেমন্তকাল আমি ঠিক জানি না, যাক শুভেচ্ছা একটা দিলাম। তো ভিউয়ার্স, আসলে আমার রান্নাঘরটা ঝলমলে আলো আছে, বাট হচ্ছে যে জানালাটা যখন বন্ধ করে দিই, মানে চুলাটা এমন জায়গা যে বাতাস আসলে সরাসরি আমার চুলায় লেগে যায়, দেন জানলাটা অবশ্যই বন্ধ করে দিতে হয়। যখন বন্ধ করি তখন আবার অন্ধকার হয়ে যায়, এই জন্য এখানে অন্ধকার লাগছে। কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেটাতে দেখলাম যে একদম পুরাই অন্ধকার, মানে দুইটা পার্টি লাগাই দেওয়াতে হয়েছে যে টোটালি অন্ধকার হয়ে গেছে। তো এই জন্য অনেক সময় স্পষ্ট দেখা যায় না। তো এটা আর হচ্ছে আমি হচ্ছে যে দুপুরে রান্না রান্না করতেছি, লইট্টা মাছের শুটকি খাবে। লইট্টা মাছ, সব শুটকি, চাপা শুটকি, তারপরে হচ্ছে যে কাচকি শুটকি, মলা শুটকি, এগুলোর দিন শেষ। এখন আসছে হচ্ছে যে লইট্টা শুটকি খাবে। বাসার সবার মন চাইছে, বিশেষ করে স্পেশালি আমার ছোটো ভাই, তার লইট্টা শুটকি খাইতে খুব মন চাইছে। আমার হাতের লইট্টা শুটকি ভুনা নাকি তার কাছে খুবই টেস্টি লাগে। তো আমি সেই জন্য এখন লইট্টা শুটকিটা ভুনা করতেছি। তো লইট্টা শুটকি ভুনাতে আমরা হচ্ছে যে ই দিই ভিউয়ার্স, জিরা দিই। ম্যাক্সিমাম শুটকিগুলোতে আমি একটু যেমন কাচকি শুটকি, তারপর লইট্টা শুটকি, এগুলোতে জিরা দিই, বাট চেপাতে আমরা কখনো চেপার মশলা যেমন রাঁধুনি সসটা দিই আর কি। তো আমি মশলা টশলা দিয়ে খুব এটা ভালো করে কষিয়ে নিতে আমি শুটকিগুলোকে ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে ধুয়ে দেন পাটা পোতায় ছেঁচে নিয়েছি। ছেঁচে দেন হচ্ছে যে আমি যে দেখুন শুটকিটাকে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, শুটকি অন্যান্য যা মশলা আর কি সেগুলোই। তো এখন হচ্ছে যে আলু আর হচ্ছে বেগুন, এটা দিয়ে ভুনা করব। যেটা দিয়ে খেতে চেয়েছে অ্যাকচুয়ালি সেটা দিয়েই ভুনা করব। সেটা দিয়ে ভুনা করতেছি আলু হচ্ছে আর বেগুন। অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম শুটকিতে, যেহেতু ভুনা হবে খুব বেশি পানি দিলাম। কাঠিটা ধুয়ে আমি একটু পানি দিয়েছিলাম আর একদম অল্প আঁচে রেখে দিয়ে যে দেখুন বলক চলে আসছে, বলক মানে যে মোটামুটিভাবে হয়ে গেছে সিদ্ধ। আর শুটকিটা তো আমি আগেই ভুনা করে নিয়েছি। হয়ে আসা নামানোর আগে আমি হচ্ছে দুটা শুকনো মরিচ আর হচ্ছে যে রসুন কুচি দিয়ে দিলাম, এটা অন্যরকম একটা ফ্লেভার আসে। আর এটাতে কেউ চাইলে একটু ইয়ে দিতে পারেন, চিলি ফ্লেক্সের গুঁড়া। এটা এনে নামিয়ে নেওয়ার আগে যদি একটু চিলি ফ্লেক্সের গুঁড়া আমার ঘরে ছিল না, সেই জন্য আমি দিতে পারিনি। দেন খুবই মজা হয়। দেখুন এই যে হয়ে গেছে, লিপস লুকস সো ইয়াম্মি। এটা তো আমার খুবই একটা ফেভারিট খাবো, মানে ভাত যে কতগুলো খাবো তার নাই কোনো ঠিক। এই যে দেখুন সেই রকম হয়েছে। তো আমার কাছে তো শুটকি বরাবরই একটা ফেভারিট খাবার। তার আমার ভাইয়ের কাছে হচ্ছে যে শুটকি, লইট্টা শুটকিটা তার খুব ফেভারিট। চাপা টাপা সে খুব একটা খায় না, আমি চাপা টাপা খাই আর অন্যান্য শুটকি খাই, বাট চাপার ফ্লেভারটা তার কাছে ভালো লাগে না, সেই জন্য সে খায় না। তো এই যে দেখুন হয়ে গেছে। তো এই আর কি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।